দর্শক, আপনারা দেখছেন ইতিমধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মশাল মিছিল শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখছেন যে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সারা দেশে চাঁদাবাজির বিরুদ্ধে তারা কিন্তু এই মশাল মিছিল শুরু করেছেন। এই মশাল মিছিলটি এই মাত্রই শুরু হয়েছে। আপনারা দেখছেন ইতিমধ্যে তাদের মশাল মিছিল শুরু হয়ে গেছে। তারা এখান থেকে শুরু করেছেন মশাল মিছিল। সারা দেশে হত্যাকাণ্ডের যে বিষয়টি ঘটেছে, চকবাজারের হত্যাকাণ্ডের বিষয়ে তারা কিন্তু ইতিমধ্যে মশাল মিছিল শুরু করেছে এবং সেই মশাল মিছিল নিয়ে তারা কিন্তু সামনে অগ্রসর হচ্ছে। আপনারা দেখছেন যে মশাল মিছিল কিন্তু তারা শুরু করেছে এবং এখানে কিন্তু তারা সরাসরি চাঁদাবাজির বিরুদ্ধেই কিন্তু তাদের এই মশাল মিছিল। আমরা জানি বুধবার যে হত্যাকাণ্ড ঘটেছে সারা দেশে আলোড়ন সৃষ্টি হয়েছে এবং সেই প্রতিবাদে আজকে বিভিন্ন দল মত নির্বিশেষে অনেক মিছিল বের হয়েছে। আমরা ইতিমধ্যে দেখছি যে সেই অংশ হিসেবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিন্তু তাদের মশাল মিছিল বের করেছে। ইতিমধ্যে আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন শাহবাগ থেকে শুরু হয়ে মশাল মিছিলটি ইতিমধ্যে টিএসসির দিকে রওনা দিয়েছেন।
যেমনটি বলছেন স্লোগানে স্লোগানে যে আমার দেশে চাঁদাবাজদের ঠাঁই নাই,
গাড়ি পিছনে।
মশাল মিছিল বের করেছে।
আমরা জানি গত বুধবার মিটফোর্ড হাসপাতালের সামনে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে সারা দেশের বিভিন্ন রাজনৈতিক দল বিক্ষোভ মিছিল করেছেন এবং ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা শাহবাগ থেকে মশাল মিছিল বের করেছেন। ইতিমধ্যে মশাল মিছিল নিয়ে তারা কিন্তু টিএসসি পার হবেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সারা দেশে সারা দেশেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের হত্যাকাণ্ডের ব্যাপারে প্রতিবাদ বিক্ষোভ হয়েছে এবং তারাই ধারাবাহিকতায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই মশাল মিছিল চলছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। মিছিলটি শাহবাগ থেকে শুরু হয়েছে, ইতিমধ্যে টিএসসির কাছাকাছি চলে এসেছে এবং সারা দেশে চাঁদাবাজি হত্যাকাণ্ডের প্রতিবাদে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিল। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, সাথে আছি তকি খান। আপনারা দেখছেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মশাল মিছিল থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চাঁদাবাজির বিরুদ্ধে তাদের এই আজকের এই মশাল মিছিল শুরু হয়েছে।
শাহবাগ থেকে শুরু করে সরাসরি শহীদ মিনারে গিয়ে কিন্তু সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে এই মিছিলের পরিসমাপ্তি ঘটবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
এই লাইট দাও, লাইট দাও, লাইট দাও।
আজকে দেশের
আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মশাল মিছিল চলছে। তারা ইতিমধ্যে বিভিন্ন চাঁদাবাজি এবং গত বুধবার যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেই হত্যাকাণ্ডের ঘটনার প্রতিবাদ স্বরূপ তারা কিন্তু এই মশাল মিছিল বের করেছেন। সারা দেশে চাঁদাবাজি এবং সহিংসতার বিরুদ্ধে তাদের এই মশাল মিছিল আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি।
শেয়ার করবেন যারা লাইভটিতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনারা। বছরের জুলাইতে আবারও কিন্তু জুলাইতে নেমেছে রাজপথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি আমাদের ফেসবুক পেজের লাইভ থেকে দেখানোর চেষ্টা করছি দর্শক।